জামালপুরে ইফতার কম পড়ায় মারামারিতে সাংবাদিক সহ ছয়জন আহত। আমাদের জামালপুর প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরে ইফতারের প্যাকেট কম পড়ায় দুই গ্রুপের সংঘর্ষে সাংবাদিক সহ ছয়জন আহত হয়েছে। বুধবার বারোই মার্চ সন্ধ্যায় জামালপুর শহরের খেজুরতলা এলাকায় এ ঘটনা ঘটে। সন্ধ্যায় শহরের খেজুরতলা এলাকায় মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের প্রয়াত সভাপতি জকিউল হাসান সাবুর স্মরণে দোয়া ও ইফতার আয়োজন করে তার পরিবার। ইফতারের সময় খাবারের প্যাকেট কম পড়ায় স্থানীয়দের সাথে মাইক্রোবাস ড্রাইভারদের মধ্যে মারামারি ঘটনা ঘটে। খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে গিয়ে মারামারি ভিডিও ধারণ করে। কিছুক্ষণ পরে ঘটনাস্থলে গিয়ে পুলিশ উপস্থিত হলে পুলিশের সামনে দেশ টিভি জামালপুর জেলা প্রতিনিধি রিয়াদ আড়াইশ, দৈনিক দেশ সংবাদ পত্রিকার সাংবাদিক সালাউদ্দিন মিঠু তিরিশ, ডিবিসি নিউজের ক্যামেরা ক্যামেরাম্যান সাজিদুল আকন্দ মাশফিককে ব্যাপকভাবে মারধর করে আহত করা হয়। এ সময় তাদের নিকট থেকে তিনটি মোবাইল সেট ও আইডি কার্ড ছিনিয়ে নেন হামলাকারীরা। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছে বলে জানা যায়।
পলাইছিলাম, ওন থেকে আমার মোবাইলটা নিয়ে গেছে। আমার মোবাইলটা জননী ইয়ের থেকে নিছে।
জি জি হ্যাঁ জাহিদুল ইসলাম আছে।